আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? সবাই ভালো থাকুন, সেটাই আমাদের একান্ত কামনা। শুরু হলো আপনাদের প্রশ্ন নিয়ে আপনাদের এই প্রিয় অনুষ্ঠান Apnar Jiggasa। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ। আজকেও আপনাদের প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল, এটি পাঠিয়েছেন মোহাম্মদ আবু হানিফ, রামপুরা, ঢাকা থেকে। আপনি লিখেছেন, ইসলামের দৃষ্টিতে সৎ নেতৃত্বের সংজ্ঞা কী?
ইসলামের দৃষ্টিতে সৎ নেতৃত্বের সংজ্ঞা কী? এই প্রশ্নটি আসলেই খুবই অস্পষ্ট রয়ে গিয়েছে। সৎ নেতৃত্ব বলতে ইসলাম যেটাকে বুঝে সেটা হলো এই যে সত্যিকার ইসলামের উপর প্রতিষ্ঠিত এবং ইসলামী মূল্যবোধের উপর প্রতিষ্ঠিত, তার সাথে মানুষের কল্যাণের সাথে সম্পৃক্ত এই নেতৃত্বই মূলত হচ্ছে সৎ নেতৃত্ব। কারণ যেহেতু নেতৃত্বের বিষয়টি মানুষের মাসলাহাতের সাথে সম্পৃক্ত, মানুষের সুবিধার স্বার্থের সাথে সম্পৃক্ত, কল্যাণের সাথে সম্পৃক্ত, ফলে এই নেতৃত্বের বিষয়টি মানে ইসলাম যেদিকে দেখেছে বা যেভাবে দেখেছে সেখানে সৎ নেতৃত্বকে ইসলাম দেখেছে যে সেই ইসলামী দৃষ্টিভঙ্গিতে পরিপূর্ণ হতে হবে, যে মূল্যবোধগুলো রয়েছে সেই মূল্যবোধের উপর পরিপূর্ণ হতে হবে এবং মানুষের কল্যাণের জন্য বা মানুষের মাসলাহাতের জন্য তার পরিপূর্ণ অবদান থাকতে হবে।
কল্যাণের সাথে সম্পর্কিত।
এটা হলো নেতৃত্বের মূল বিষয়টি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসটি হাকিম তার মুস্তাদরাকের মধ্যে বর্ণনা করেছেন সহিহ সনদে। অধিকাংশ উলামায়ে কেরাম এটাকে গ্রহণ করেছেন, হাসান, কেউ কেউ হাসান বলেছেন, কেউ কেউ সহিহ বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউন ইযা কুন্না ফীকা লাইসা আলাইকা মা ফাতা মিনাদ দুনিয়া বিশাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটি বিষয় বা চারটি বৈশিষ্ট্য যদি তোমার মধ্যে থাকে তাহলে দুনিয়ার সব জিনিস যদি তোমার কাছ থেকে হারিয়েও যায়, এতে মানে তোমার কোনো অসুবিধা নেই, লা আলাইকা, তোমার চিন্তিত হওয়ার কোনো কারণ নেই।
চিন্তিত হওয়ার কোনো কারণ নেই,
এই চারটি বৈশিষ্ট্য বা চারটি গুণ, এটাই হচ্ছে মূলত মূল বিষয়, মূল গুণ। আর এটাই হচ্ছে সৎ নেতৃত্ব বলেন, ইসলামী নেতৃত্ব বলেন, যেই বলেন না কেন, সব কিছুর মূল কথা। এক নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হেফজু আমানাহ, আমানত সংরক্ষণ। এটি অনেক দীর্ঘ একটা আলোচ্য বিষয়, মানে এটি অনেক দীর্ঘ একটি বিষয়।
মানে আমানতদার হতে হবে।
আমানত যতক্ষণ পর্যন্ত হেফাজত করতে পারবেন, সংরক্ষণ করতে পারবেন, বা সহজ কথায় আপনি যেভাবে অর্থ করেছেন, আমানতদারিতা যতদিন পর্যন্ত ঠিক থাকবে ততদিন পর্যন্ত মূলত মানে এই নেতৃত্বও ঠিক থাকবে, এটাই সৎ নেতৃত্ব হবে। তাহলে এটা প্রথম বৈশিষ্ট্য। যদিও হেফজ আমানত অনেক কঠিন বিষয় এবং অনেক দীর্ঘ বিষয়, কারণ আমানতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ সবগুলো অন্তর্ভুক্ত, মানুষের দায় দায়িত্ব সবগুলো অন্তর্ভুক্ত, এবং একজন মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু, এমনকি দৃষ্টি পর্যন্ত এর মধ্যে অন্তর্ভুক্ত, আমানতের মধ্যে অন্তর্ভুক্ত। আমরা তো আমানতকে মনে করে থাকি যে হয়তো দশ টাকা দশ টাকা জমা রাখলে এটা হচ্ছে আমানত।
সম্পদ, সম্পদের আমানত,
আমানতের আমাদের মিসকনসেপ্ট রয়েছে, আমানতের সঠিক ব্যাখ্যা আমাদের কাছে জানা নেই, খণ্ডিত ধারণা রয়েছে।
মানে খণ্ডিত ধারণা আছে,
প্রথম পয়েন্ট হেফজু হেফজু আমানা। তারপরে দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে সিদকু হাদিসিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কথার মধ্যে সত্যবাদিতা। আপনি এখন সৎ নেতৃত্ব আর অসৎ নেতৃত্বের পার্থক্য বুঝতে খুব সহজ হয়ে যাবে। কথা বলছে, মিথ্যা বলছে, আর তিনি মনে করতেছেন যে তিনি সবচেয়ে বড় নেতা। যত চল চাতুরি করেন, হ্যাঁ তিনি সবচেয়ে বড় নেতা, যত মিথ্যা কথা বলেন তিনি সবচেয়ে বড় নেতা।
কথা কাজে মিল নেই,
এটা নেতৃত্বের কোয়ালিটি নয়, বরং নেতৃত্বের কোয়ালিটি হচ্ছে সিদকু হাদিস। আপনি যখন কথা বলবেন আপনি সত্য কথা বলবেন, সত্যবাদিতা, সততা ও সত্যবাদিতা হচ্ছে দ্বিতীয় পয়েন্ট, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তিন নম্বর পয়েন্ট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন হুসনু খালিকাতিন, আপনার আচরণটা হবে সুন্দর, সুন্দর উত্তম আচরণ। কারণ আপনার মানে আপনি নেতৃত্বের কোয়ালিটি যদি আপনার কাছে গেলেই লোকেরা দেখে যে এই লোকের থেকে যত দূরে থাকা যায়
ভয় করে
তাহলে ভয় পায়, এত এই লোকের আক্রমণ থেকে, কথা থেকে যত দূরে থাকা যায়, তাহলে আপনি এই নেতৃত্ব আপনার ভুল। এই জন্য হুসনু খালিকাতিন, আপনার উত্তম আচরণ, এটা গুরুত্বপূর্ণ বিষয়। চার নম্বর পয়েন্ট হচ্ছে ইফফাতু তু'মাতিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আপনার খাবারটা হতে হবে, আপনি যা ভক্ষণ করছেন, আপনি যা ব্যবহার করছেন সেটা হতে হবে পবিত্র, শুদ্ধ, পরিশুদ্ধ। অবৈধভাবে সব কিছু করলেন আর নিজে দুর্নীতির মাধ্যমে করলেন আর নিজে হলেন বড় নেতা, এটি ইসলামে নেতৃত্ব বলা হয় না।
দুর্নীতির মাধ্যমে করলেন।
তাই সৎ নেতৃত্বের বৈশিষ্ট্যগুলো বলে দিলাম, সৎ নেতৃত্বের সংজ্ঞাও বলে দিলাম, যাতে করে আমরা বুঝতে পারি আসলে সৎ নেতৃত্ব কাকে বলা হয়, তাকে ইসলাম সৎ নেতৃত্ব বলতে কোন জিনিসকে বুঝিয়েছে।
প্রিয় দর্শক, আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে অবগত হলাম।
এই বিষয়গুলোর অভাবে বোধহয় বর্তমানে সারা পৃথিবীতে বিভিন্ন সংকট দেখা যাচ্ছে, সভ্যতার সংকটও দেখা যাচ্ছে। বিষয়টি উপলব্ধি করলে আমাদের সমাজ এবং পৃথিবী কাঙ্ক্ষিত পর্যায়ে পৌঁছতে পারে। এবার আমাদের হাতে একটা দীর্ঘ চিঠি, এটি যিনি পাঠিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক। এই চিঠিটি পাঠানো হয়েছে দক্ষিণ দনিয়া, নূরপুর, ঢাকা থেকে। আপনি লিখেছেন, দুপুরের খাবারের পর কিছুক্ষণ শুয়ে থাকো, এটা কি সুন্নত? চিত হয়ে না শোয়াই কি আমাদের জন্য উত্তম?
দুপুরের খাবারের পর কিছুক্ষণ শোয়া সুন্নত না, ভুল কথা। খাবারের পর শোয়া কীভাবে সুন্নত হবে? খাবার পর শোয়া সুন্নত নয়, রাসূলুল্লাহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি। দুপুরের আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ বিশ্রাম নিতেন, যখন রৌদ্র প্রখর হয়ে যেত, এটাকে কাইলুলা বলা হয়। কাইলুলা হচ্ছে রৌদ্র যখন প্রখর হয়ে যেত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ বিশ্রাম নিতেন, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে দুপুরের খাবার অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী দিনের কাজ করতেন। কিন্তু মানে খাবারের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুপুরে খাবারের পরে ঘুমাতেন, এই ধরনের কোনো বর্ণনা মানে সহি কোনো রেওয়ায়ত আসেনি, বরং এটি ভুল কথা। মানে খাবারের পরপর ঘুমানো এটা স্বাস্থ্যের জন্য খুব বেশি মানে স্বাস্থ্যসম্মত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি করেনি।
না, আপনি যে কাইলুলার কথা বললেন, আমাদের সমাজে এটা ব্যাপকভাবে প্রচলিত, সেটা হল দুপুরের খাবারের পরে স্বল্প সময়ের জন্য একটু বিশ্রাম নেওয়া, এটাকে কাইলুলা বলা হয়।
এটি হুম
আপনি বলছেন যে না, দুপুরে খাওয়ার পরে নয়, দুপুরে খাওয়ার আগে রাসূল ইসলাম দ্বিপ্রহরের যে রৌদ্র দগ্ধ যে সময় বিশ্রাম নিতেন,
হ্যাঁ, রৌদ্র যখন প্রখর হতো যে এটাকে কাইলুলা বলা হয় থাকে। কাইলুলা হচ্ছে যেটা আসলে কাইলুলা শব্দের শাব্দিক অর্থটা হচ্ছে এই যে কিছুক্ষণ ছায়া গ্রহণ করা। কেন এই ছায়াটা গ্রহণ করতেছেন? এই জন্য গ্রহণ করতেছেন যে মানে আপনি হ্যাঁ প্রখর রোদ থেকে, আর আপনি মানে এখানে ঘুমাচ্ছেন না অনেকক্ষণ, ঘুম হলে ঘুমের শব্দ ভিন্ন ভিন্ন আরবি ভাষায়, মানে এটা ঘুমের মানে মতো আপনি একটু বিশ্রাম গ্রহণ করেছেন বা আরাম নিয়েছেন, এটা হলো কাইলুলা।
প্রখর রৌদ্র থেকে,
মূলত মানে এখানে শাব্দিক দিক থেকেও কথা আছে, আর বাকি এই এই কনসেপ্টের মধ্যে ভুল আছে যে সেটা হচ্ছে এই দুপুরে এক পেট খেলেন, তারপরে শুয়ে ঘুমাই গেলেন, তাহলে আপনি ঘুম থেকে উঠতেই পারবেন না, আসরের সালাতও আদায় করতে পারবেন না। আবার এভাবে ঘুমাই গেলে কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। মানে সেটা আধুনিক বিজ্ঞানও অনেক মানে এই বিষয়ে বক্তব্য দিয়েছে যে মানে মেডিকেল সায়েন্স কি বলেছে যে স্বাস্থ্যের জন্য কতটুকু ক্ষতি হবে।
মানে দুপুরে আপনি ভুরি ভোজের পরে যে আপনার দীর্ঘক্ষণ নিদ্রা যায়, এটা আমরা বাদ দিলাম, কিন্তু দুপুরে খাওয়ার পরে যদি ঘুম না, কিছু শুয়ে বিশ্রাম নেন, যে পরবর্তীতে আরও কাজ করতে হবে, এই সংক্ষিপ্ত বিশ্রামটা এটা কেমন?
যে হ্যাঁ না, বিশ্রাম তো মানে স্বাভাবিকভাবে মানুষ নিবেই, যেহেতু পরিশ্রান্ত হওয়ার পরেই সে বিশ্রাম নেবে।
আর খাওয়ার দুপুরে খাওয়ার পর পর তো কাজ করা যায় না, একটুক্ষণ যদি বিশ্রাম নিয়ে একটু আবার শক্তি সঞ্চয় করে কাজে যান, তাহলে তো বোধহয় আরও নতুনভাবে উদ্দীপ্ত হতে পারেন।
যে যে পরিশ্রান্ত হওয়ার পরে আর আমরা আমরা ছোটোবেলায় আমার খেয়াল আছে, মানে মানে ছোটোবেলায় যখন আমরা পড়েছি তখন আমরা একটা সাহিত্যের মধ্যে এটা পড়েছিলাম, ইজা তাগাদ্দা তামাদ্দা, যখন তুমি তাগাদ্দা মানে দুপুরের খাবার খাবে তখন তামাদ্দা, তুমি একটু লম্বা হবে। এটা আমি জানি না কতটুকু বিজ্ঞান বিশ্রাম নেওয়া, মানে এটি কতটুকু বিজ্ঞানসম্মত আমার জানা নেই, কিন্তু খুব ছোটোবেলায় আমার খেয়াল আছে যে এটা আমার পড়েছি, ওই যে তামাশা, আর যখন তুমি রাত্রে খাবার খাবে তামাশা, তুমি হাঁটবে, মানে এটা এটা আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে।
একটু বিশ্রাম নেয় একটু, এটা এটা কিন্তু মানুষ চর্চা করে, হ্যাঁ এটাও বলে।
বাকি এই সম্পর্কে কোনো হাদিস সুস্পষ্ট নির্দেশনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেনি। শেখুল ইসলাম কাইয়িম রহমতুল্লাহ যে বিষয়টি নির্দেশনা দিয়েছেন সেটা হচ্ছে মানে সাথে সাথে খাবার সাথে সাথে মূলত শুয়ে যাওয়া, মানে এটা কিন্তু স্বাস্থ্যের জন্য উপকারী নয়। জি,
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব।
আরও প্রশ্ন করেছেন, এক শব্দে তিন তালাক বা একসাথে তিন তালাক উচ্চারণ করলে কি তালাক হয়ে যাবে?
এক শব্দে তিন তালাক অথবা একসাথে তিন তালাক দিলে এক তালাক হবে। যদি তিনি তালাকের ইচ্ছা করে থাকেন তাহলে এক তালাক হবে, হবে তো কোনো সন্দেহ নেই, তবে এক তালাক হবে। যেহেতু মানে তিন তালাক একসাথে দেওয়ার অধিকার ইসলামের মধ্যে নেই, সুতরাং শুধুমাত্র এক তালাকই পতিত হবে। এটাই হচ্ছে সহি বক্তব্য।
এক তালাক দেওয়ার পর যদি স্বামী স্ত্রী আবার একসাথে থাকার চিন্তা করেন, থাকতে পারবেন তো?
হ্যাঁ, সেটি মানে স্ত্রী যদি আবার সে সম্মতি হন এবং পরস্পরের সমঝোতার মাধ্যমে, তাহলে তিনি তার স্ত্রীকে ফেরত নিয়ে আসতে পারবেন, জায়েজ রয়েছে।
আপনি আরও লিখেছেন, সফরে বের হওয়ার সময় এবং সফর থেকে ফিরে এসে দুই রাকাত নফল সালাত পড়া কি সুন্নত?
সফর এর সময় বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কোথাও বের হয়ে যেতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম থেকে একটি হাদিস বর্ণনা করা হয়েছে, তিনি দুই রাকাত নফল নামাজ পড়তেন। কেউ কেউ এটাকে সলাতুল হাজা বলেছেন, মানে কেউ কেউ বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে পড়তেন, এই জন্য এটা সুন্নাত। বাকি সফর থেকে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ পড়তেন, মানে ঘরে আসে, এই মর্মে সুস্পষ্ট কোনো সহিহ হাদিস জানা নেই।
তো উনি যখন সফর থেকে ফিরেছেন তখন সাথীকে বলেছেন মসজিদের কাছে এসে দুই রাকাত নামাজ পড়ে নি,
সেটাও তাহিয়াতুল মসজিদ, যদি মসজিদে ঢুকেন তাহলে তাহিয়াতুল মসজিদ পড়তেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আসতেন তাহলে মসজিদে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পড়তেন। কিন্তু এটা তো হচ্ছে সফর থেকে ঘরে আসে পড়েছেন মর্মে কোনো রেওয়ায়ত পাওয়া যায়নি।
ঘরে এসে।
জি,
আপনি আরও লিখেছেন, কিবলার দিকে পা প্রসারিত করা, থুতু ফেলা, পিঠ দেয়া কি গুনাহের কাজ?
কেবলার দিকে পা প্রসারিত করা বা পা লম্বা করা অথবা পা দেয়া কোনোটাই গুনার কাজ নয়, কিন্তু কেউ যদি উপেক্ষা করে কেবলাকে অবমাননা করার জন্য করে থাকেন তাহলে অবশ্যই গুনাহ হবে। কারণ কেবলাকে অবমাননা করার জন্য যদি এ কাজটি করে থাকেন, আর যদি স্বাভাবিকভাবে এটা অবমাননার বিষয় হয় তাহলে কিন্তু এটি গুনার কাজ হবে। কিন্তু কেবলার দিকে থুতু দেওয়া হারাম, দুটো ভিন্ন মাসালা, মানে খুব কঠিন একটি মাসালা নিয়ে আসছেন এর সাথে। কেবলার দিকে যদি কেউ থুতু দিয়ে থাকেন তিনি কিন্তু হারাম কাজ করেছেন, কিয়ামতের দিন সেই থুতু মুখে নিয়ে উঠতে হবে তাকে। কারণ এটি অত্যন্ত কঠিন বিষয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কঠিনভাবে নিষেধ করেছেন। আরেকটি পড়েছেন কেবলার দিকে পিঠ দেওয়া, কেবলার দিকে পিঠ দেওয়াও হারাম বা নিষিদ্ধ কাজ নয়।
পিঠ দেয়া,
তবে কেবলাকে পশ্চাৎ মানে দেওয়ার অর্থ যদি এটা বোঝায় যে আমি কেবলাকে পিছিয়ে ফেলে দিলাম, অথবা নিজে যদি হ্যাঁ ইচ্ছা হ্যাঁ ইচ্ছা সম্পৃক্ত হবে যে আমি কেবলাকে পিছিয়ে ফেলে দিলাম, কেবলাকে অবমাননা করলাম, তাহলে কিন্তু মানে এই কাজটি হারাম হবে এবং গুনাহগার হবেন এর জন্য।
মানে এর সাথে নিয়ত ইচ্ছার বিষয়ে জড়িত,
কিন্তু আপনি যদি কোনো কারণে আপনি কেবলার দিকে পিঠ দেন, এতে কোনো অসুবিধা নেই, এতে আপনি গুনাহগার হবেন না। যেমনিভাবে কেবলার দিকে পা দিয়ে যদি কেউ শোন, একজন শুইলেন পা দিয়ে, কিন্তু তিনি কেবলাকে অবমাননা করার জন্য নয়, এমনি শুয়েছেন, তাহলে তার এটা গুনাহ হবে না। কিন্তু যদি ইচ্ছাকৃতভাবে কেবলাকে অবমাননা করার জন্য হয়, যেমন কেবলার দিকে পা দিয়ে শুয়ে আছে, একজন এসে বললেন ভাই আপনি কেবলার দিকে পা দিয়ে আছেন, বলে তো কেবলা কিসের তোমার মিয়া, আমি কেবলা আবার কি, আমি পা দিয়ে শুতে পারি, যে যেদিকে খুশি সেদিকে শুতে পারি।
মানে অবজ্ঞা অবমাননা করা যাবে না।
অর্থাৎ অবজ্ঞা এর কোনো সুর যদি সেখানে পাওয়া যায় তাহলে তার এই কাজটি হারাম হবে, কোনো সন্দেহ নেই। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের যে কেবলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের জন্য নির্ধারণ করেছেন, সেই কেবলাকে তিনি অবমাননা করেছেন, তিনি গুনাহগার হবেন। কিন্তু যদি বলেন যে মানে এমনি আমি আসলে মানে কেবলাকে অবমাননা করার জন্য এমনি শুয়েছি, তিনি যদি মানে মনে করেন যে না এটা যদি অবমাননা হয় সরে আসেন, তাহলে তিনি এতে গুনাহগার হবেন না, কোনো সন্দেহ নেই।
আপনি তো বললেন যে কেবলা দিকে থুতু ফেলে হারাম, এখানে দুটি বিষয় আছে, একটি কেবলাকে অবজ্ঞা করা বা অবমাননার জন্য ফেললে তো এটা হারাম হবে, গুনার কাজ হবে। এমনি আপনি হাঁটছেন, হাঁটতে হাঁটতে কোন দিক কেবলা কোন দিক খেয়ালও নেই, থুতু আসলে থুতু ফেললেন, তাতে কি এটা গুনাহ হবে, হারাম হবে?
না, না জেনে যদি করেন তাহলে হারাম হবে না, জেনে যদি করেন অবশ্যই হারাম হবে। কিন্তু মানে
না, উনি পশ্চিম দিকে হাঁটছেন, থুতু আসলো, কি করবেন?
সে পিছনের দিকে ফেলাবেন, ডানে বামে ফেলবেন, কিন্তু মানে জেনে করলেই গুনাহগার হবে, মানে যেহেতু হাদিসে নিষেধ এসেছে, হ্যাঁ হাদিস না অবমাননা না থাকলেও এখানে মানে হারাম হবে, যে যেহেতু এটা হাদিসে কঠিন নিষেধ করে দেওয়া হয়েছে, সরাসরি রাসূলুল্লাহ নিষেধ করেছেন, অবমাননা থাকুক বা না থাকুক তিনি এই কাজ করতে পারবেন না।
বা ডানে বাঁয়ে ফেলবেন? মানে ইচ্ছাকৃতভাবে অবমাননার জন্য করলে, জেনে বুঝে করলে। দর্শক, আপনি আরও লিখেছেন, একসাথে পনেরো বিশ মিনিট ধরে আজান চলতে থাকলে এলাকায় প্রথম আজানের জবাব দেওয়ার পর তেলাওয়াত জিকির চালিয়ে গেলে, অর্থাৎ পূর্বে যা করছিলাম সেটা করলে সমস্যা হবে কি?
না, কোনো সমস্যা নেই। আপনি শুধুমাত্র একটি আজানের উত্তর দিলেই যথেষ্ট, যে কোনো একটি আজানের উত্তর দিলেই যথেষ্ট হয়ে যাবে। মানে আপনার সমস্ত আজানের উত্তর দিতে হবে এই দরকার নেই, একটা আজানের আপনি জবাব দিলেই যথেষ্ট হয়ে যাবে।
আপনি আরও লিখেছেন, কোনো মজলিস থেকে উঠতে হলে কি দরুদ পড়ে ওঠা উত্তম?
না, কোনো মজলিসে যদি কেউ উঠতে হয়, কাফফারাতুল মজলিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, সুনান তিরমিজি সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই কাফফারাতুল মজলিস যে পড়বে, ওই মজলিসে যত ভুল ত্রুটি বিচ্যুতি আছে সবগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন।
এই কাফারাতুল মজলিস পড়া হচ্ছে সুন্নাত। সেটা হলো সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আবার বলছি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই কাফারাতুল মজলিস আমাদেরকে মুখস্থ করে নিতে হবে।
আরও লিখেছেন, কোনো কিতাব, রাসায়েল, চিঠিপত্র লেখার শুরুতে কি দরুদ লেখা যায়?
না, সালাফদের আমল দ্বারা এটি সাব্যস্ত হয়নি, বরং সালফে সালেহিন সহ কোরআনে কারীমের আমল যেটা সাব্যস্ত হয়েছে সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন তার কিতাবের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুরু করতেন বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করতেন। তাই বিসমিল্লাহ দিয়ে শুরু করা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এখন আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বেশি সুন্নাত মনে করেন তাহলে আপনি দরুদ দিয়ে শুরু করতে পারেন না। দরুদ দিয়ে শুরু করার বিষয়টি আসেনি, বরং কোনো আমল যদি শুরু করতে হয় তখন প্রথমে আল্লাহর প্রশংসা, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্রতা স্তুতি, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পড়ে শুরু করার যেতে পারে। কিন্তু মানে প্রত্যেকটা কাজের শুরুতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দেখা দেখা গিয়েছে। তিনি যখন চিঠি লিখেছেন বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করেছেন। তিনি যখন কোরআন কারীম যখন শুরু হয়েছে সূরা ফাতিহা বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু হয়েছে। মানে কাজের ব্যাপারে মানে প্রত্যেকটা ক্ষেত্রেই বিসমিল্লাহ দিয়ে শুরু হয়েছে এবং এটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে।
বিসমিল্লাহ।
যদি এই হাদিসের সনদের ব্যাপারে ওলামায়ে কেরামের মধ্যে বিতর্ক রয়েছে, ইমাম বুখারী রহমতুল্লাহ বলেছেন সনদ গ্রহণযোগ্য নয়, কিন্তু একদল ওলামায়ে কেরাম বলেছেন যে মানে সমস্ত বর্ণনাকে একসাথ করলে দেখা যায় যে হাদিসটির ভিত্তি রয়েছে বা গ্রহণযোগ্য হতে পারে, তবে সবগুলো সনদই দুর্বল। সেটা হলো মানে কুল্লু আমরিন যিবালিন লাম ইউবদা বিসমিল্লাহ ফাহুয়া আকতা ওয়া ফি লাফজিন ফাহুয়া আজজাম, যে প্রত্যেক ভালো কাজ, গুরুত্বপূর্ণ কাজ যদি বিসমিল্লাহের মাধ্যমে শুরু না করা হয় তাকে, তাহলে সেটা অপরিপূর্ণ থেকে যাবে, সেটা মানে ইনকমপ্লিট থেকে যাবে, সেটা পরিপূর্ণ হবে না, যথাযথ যথাযথ হবে না। তাই এই হাদিস মানে এর সনদের মধ্যে বিতর্ক থাকলেও মানে এই বক্তব্য থেকে এবং আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলকে যদি একসাথে মিলাই তাহলে আমরা বুঝতে পারতেছি যে মূলত বিসমিল্লাহের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু করেছেন। আর খাবারের ক্ষেত্রে যখন বলেন বিসমিল্লাহ দিয়ে শুরু করতে বলেছেন, জবের মধ্যে যখন বলেন বিসমিল্লাহ দিয়ে শুরু করতে বলেছেন, তারপর ঘরে ঢুকার সময় যদি আপনি বলেন বিসমিল্লাহ দিয়ে শুরু করেছেন, মসজিদে ঢুকার সময় যখন বলেন বিসমিল্লাহ দিয়ে শুরু করেছেন, তাহলে এই সমস্ত নুসুস থেকে এই সমস্ত দলিলগুলো আমাদেরকে এটা স্পষ্ট বোঝাচ্ছে যে মূলত শুরু হচ্ছে বিসমিল্লাহের মাধ্যমে। তবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশংসা যেখানে করতে বলা হয়েছে বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ যেখানে পড়তে বলা হয়েছে সেখানে পড়াটা হচ্ছে সুন্নাহ।
আপনি আরও লিখেছেন, কেউ সফর করলে সেটা বৃহস্পতিবার থেকে শুরু করা কি সুন্নত? সফরের শুরুতে যানবাহন দ্রুত চালানো কি সুন্নত?
সফর যদি কেউ শুরু করে থাকেন তিনি বৃহস্পতিবার করতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বর্ণিত হয়েছে বৃহস্পতিবার সফর করা যেতে পারে এবং এটা সুন্নাত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেছেন। কিন্তু মানে সুন্নাত এই বিষয়গুলো এই জন্য সুন্নাতের মধ্যে অন্তর্ভুক্ত নয় এগুলো, কারণ ইবাদত সম্পৃক্ত বিষয় না। এখন আপনার সফর করতে হবে মানে শনিবারেই করতে হবে, তখন আপনি কি করবেন? তাহলে বৃহস্পতিবার পর্যন্ত অপেক্ষা করবেন না? ব্যাপারটি এমন নয়, মূলত এটা ইবাদত সম্পৃক্ত বিষয় না।
এটা প্রয়োজনের সাথে জড়িত,
তবে কেউ যদি মানে এটাকে অনুসরণ করতে পারার সুযোগ থাকে তাহলে তিনি বৃহস্পতিবার সফর করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেছেন মর্মে।
সুযোগ থাকে,
কিন্তু এটি সুন্নাহ বলতে যেটা বোঝায় ব্যাপারটি এমন নয়। আর বাকি যানবাহন দ্রুত চালু করতে হবে এটা শুদ্ধ নয়, এ কথাও শুদ্ধ নয় যে মানে সফর যখন শুরু করবেন আপনি দ্রুত যানবাহন মানে চালাতে হবে। এগুলো হচ্ছে মানে এই বিষয়গুলো মূলত সুন্নাহ মানে ইবাদত সম্পৃক্ত যে সুন্নাহ রয়েছে এই সুন্নাহর সাথে সম্পৃক্ত নয়। এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন আফআল যে আফআলগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিকভাবে করেছেন মানে প্রমাণিত হয়েছে, কখনো কখনো মানে প্রমাণিত হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত মানে গিয়েছেন, না হয়তো সেটা মানে অবস্থার সাথে সম্পৃক্ত, তবে ইবাদত সম্পৃক্ত বিষয় না।
এগুলো প্রয়োজনের সাথে। তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনাদের চিঠিপত্রের মাধ্যমে আমরা আজকে অনেক বিষয়ে অবগত হলাম। এই বিষয়গুলো যদি আমরা স্মরণে রাখতে পারি, মননে রাখতে পারি এবং আচরণে উদ্ভাসিত করতে পারি, তাহলে আমাদের জীবন এবং সমাজ আরও সুন্দর হবে। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক Apnar Jiggasa, এনটিভি বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব।
আমাদের ইমেল অ্যাড্রেস Apnar Jiggasa at N T V B D dot com. প্রিয় দর্শক, আপনারা আমাদের অনুষ্ঠান এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. প্রিয় দর্শক, আপনারা সবাই নিরাপদে থাকুন, থাকুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে।